হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন, আবার চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমি কি কি করেছি, কোথায় গিয়েছিলাম, কি কি খেলাম, কি কি করলাম, কি কোথায় ঘুরতে গেলাম, সব কিছু থাকবে আজকের এই ব্লগে। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন এবং প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আজকে আমি গিয়েছিলাম আমার বড় মামার বাসায়, বড় মামাকে দেখতে। আমার বড় মামা অসুস্থ, সেজন্য আমরা সবাই গিয়েছিলাম। আর অনেক দিন পর আমরা সব ভাই বোন একসাথে দেখা হইলো, অনেক গল্প হলো, আড্ডা দেওয়া হলো। আর আমার ছোটো বোন অনেক মজার মজার খাবার রান্না করছিলো, গরুর মাংস, মুরগির মাংস, ভর্তা, পোলাও, ভাত, মাছ, মশলা দিলেও খুব ভালো রান্না করে। আর সবগুলো রান্নাই অনেক মজা হয়েছিল। তো আমরা সব ভাই বোন অনেকদিন পরে একসাথে হয়েছিলাম, অনেক আড্ডা, অনেক মজা করছি। তো অনেকদিন পর আমরা খালতো মামাতো সব ভাই বোন একসাথে হয়েছি। আর একসাথে আমরা সব ভাই বোন হলে কিভাবে যে সময় চলে যায় সেটা আমরা একদমই বুঝতে পারি না। এত আড্ডা, এত গল্প, আর সেই সব সব পুরনো স্মৃতি, তো সব কিছু মিলে অনেক মজার ছিল এই দিনটা। তো রাত হয়ে গেছে, তো আমরা বাসায় চলে যাব। সেই সময় আমার হাজব্যান্ড বলতেছিল চলো তোমাদের একটু ঘুরায় নিয়ে আসি, অনেক দিন ধরে ঘুরাই না। তো রাতের বেলা আসলে ঘোরার মজাটা কিন্তু আসলেই অন্যরকম অনুভূতি। দিনে যতই ঘুরি না কেন রাতের ভিউটা কিন্তু আসলে অনেক জোস। আর আমার সচরাচর রাতের বেলা বের হওয়া হয় না, তেমন ঘোরা হয় না। তো আজকে যেহেতু আমাদেরকে নিয়ে গেছিলো, খুব ভাল লাগছিল। তো এইখানে যাওয়ার পরে দেখি একদম পুরা জমজমাট একটা জায়গা, মানে এত সুন্দর একদম মেলার মতো বসে আছে। তো এর আগেও আমি গিয়েছিলাম, বাট অনেক দিন পর গেলাম, তো আমার কাছে খুব ভালো লাগতেছিলো। আমার ছেলে মেয়ে তো মানে খুবই খুশি, মানে মহা খুশি। ওরা তো গাড়ি, খেলনা, মানে এগুলো দেখে মানে পাগল হয়ে গেছে। আর আমার ছেলে তো মানে যা দেখতেছে তাই মনে হয় ও সব নিয়ে নেবে। মানে ও যদি একটা ব্যাগ নিয়ে নিত তাহলে মনে হয় এক ব্যাগ, মানে বাজারের ব্যাগ ভইরা মনে হয় ও শুধু গাড়ি নিয়ে আসতো। এই দেখেন ও কি সুন্দর, মানে কি খুশি হয়েছে গাড়ি দেখা, মানে ও বলতেছিল যে আমি সব গাড়ি নিয়ে যাব। তো আমি অনেক রিকোয়েস্ট করে কষ্ট মষ্ট করে গাড়িটা রাখছি। তো সে খালি হাতে আসে নাই, সে কিন্তু গাড়ি টাড়ি এইটা ওইটা হাবি জাবি বহুত কিছু কিনছে। তো আমার মেয়েও আবার এই যেখানে এইগুলো দেখতেছিল, এখানে অনেক সুন্দর সুন্দর লাইটিং ছিল। তো আমার কাছেও খুব ভালো লাগতেছিল এই লাইটিংটা, খুব পছন্দ হয়েছিল, বাট একটু দাম বেশি, সেজন্য আমি আর এই লাইটিংটা কিনি নাই। আমি ওদের জন্য শুধু খেলনা কিনে দিছিলাম। আমরা গিয়েছিলাম সংসদ ভবনের সামনে, আর সংসদ ভবনের সামনে কিন্তু এইখানে মানে পুরো মানে মেলার মতো জমজমাট হয়েছিল। তো এর আগে আমি অনেক আগে গিয়েছিলাম, কিন্তু মানে আজকে গিয়ে আমার কাছে খুব ভালো লাগছে। এখানে পুরো জমজমাট একটা জায়গা। এখানে যে এই লোকটা ছবি আঁক আর্ট করে, আর এখানে মানুষ নেই দেখে ওই লোকটা কি দেখেন কিভাবে ঝিমাইতেছে। তো এখানে সামনে যে চুড়ির দোকান ছিল, আর অনেক সুন্দর সুন্দর রং বেরঙের চুড়ি ছিল। আর অনেক দোকান ছিল, খেলনার দোকান, খাবারের দোকান, চুড়ি, জুয়েলারি, অনেক কিছুর দোকান। তো এই তো সামনে হাঁটতে গিয়ে দেখি একটা ঘোড়ার গাড়ির সাথে দেখা হয়ে গেল। আর ঘোড়ার গাড়ি দেখে খুব ভালো লাগছিল। আমার ছেলেও মানে দেখে অনেক খুশি হয়ে গেছে ঘোড়া দেখে। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।